আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি বলছি এখন A&H plaza, এটা হলো ফুড বাজার বেকটন রিটেল পার্কে, ফুড বাজারের ঠিক উল্টো দিকের দোকানটা। দোকান না, এটা অনেক বড় একটা মার্কেট, ভিতরে প্রায় 16-17টা দোকান নিয়ে আমাদের এই মার্কেটটা। আগামী 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত এখানে একটা মেগা সেলের মতো ব্যবস্থা করা হয়েছে, যেখানে আপনারা যদি যে কোনো রকমের শপিং করেন, কথার কথা 50 টাকা শপিং করলে 5 টাকার একটা ভাউচার পাবেন, যেটা আপনারা ফুড বাজারে ইউজ করতে পারবেন। ফুড বাজারে কোনো রকমের কন্ডিশন নাই, এই 5 টাকা 5 টাকা হিসেবে আপনারা ফুড বাজারে ইউজ করতে পারবেন। সো যেটা ভালো হবে এখন, আপনারা যদি আগে এখানে এসে শপিং করে তারপরে ফুড বাজারে যান, কথার কথা আপনি যদি 200 পাউন্ডের শপিং করেন এখানে, তাহলে 20 টাকার একটা ভাউচার পাইলেন, যেটা আপনি ফুড বাজারে 20 টাকার ভাউচার দিয়ে যে কোনো জিনিস কিনতে পারবেন, কোনো টার্মস অ্যান্ড কন্ডিশনস নাই ওখানে। এই হইলো আমাদের এই 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত, সেপ্টেম্বরের 1 তারিখ থেকে সেপ্টেম্বরের 15 তারিখ পর্যন্ত চলবে।
আমার শপ হইল মেসন লন্ডন। আমার শপের মধ্যে সবগুলা মালের মধ্যে 20% অফ থাকবে। আমার দোকানে দেখতে পাচ্ছেন যে এখানে দুবাইয়ের আবায়া, এটা আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং, আমরা নিজেদের তৈরি, নিজেদের কারখানার এগুলা সবগুলো আবায়া। এখানে দেখতে পাচ্ছেন যে বাটারফ্লাই, এটা নতুন ট্রেন্ডের নতুন স্টাইল, এটা স্টোনের ওয়ার্ক। এগুলার মধ্যে 20% অফ, এক্সট্রা আরও 10% অফ পাইবেন, যে ভাউচারটা নিয়ে আপনারা ফুড বাজারে এটা ইউজ করতে পারবেন। এখানের মধ্যে দেখছেন বেলুন স্লিভ আছে, এগুলো এখানে আমরা যতগুলো মাল আছে সবগুলোর মধ্যে 20% অফ।
আমি দোয়া জুয়েলারি থেকে বলতেছি। আমার দোকানে আছে সিলভার জুয়েলারি, ব্যাগ, কোর্সেট, শাল, লং ড্রেস। তো আমাদের 1 তারিখ থেকে আমার দোকানে আপনারা মোটামুটি সব কিছুতে পাবেন 20% এবং হাফ অফ the জিনিসে আপনারা পাবেন হাফ প্রাইস। লং ড্রেসে আমার হাফ প্রাইস পাবেন, 50% অফ, কোর্সেটে পাবেন। আমার সাম ব্যাগ আছে যেগুলো আপনি হাফ প্রাইসে পাবেন।
আসসালামু আলাইকুম। This is Rainbow Collection, Beckton branch. 1লা September থেকে 15 সেপ্টেম্বর আমাদের একটা বিশেষ সেল আসছে। আমাদের এখানে আপনারা শাড়ি, পাঞ্জাবি, আমাদের তারপরে বাচ্চাদের ড্রেস, তারপরে লুঙ্গি, গামছা, এভরিথিং পাবেন। আপনি আমার থেকে 50 পাউন্ডের যখন বাজার করবেন, তখন আপনি ফুড বাজারে এরকম একটা ভাউচার পাবেন, যেটা আপনি ফুড বাজারে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা 5 পাউন্ডের। 50 পাউন্ড বাজার করে আপনি 5 পাউন্ড একটা ভাউচার পাবেন, অথবা আমার থেকেও 5 পাউন্ড আপনি রিডিউস নিয়ে যেতে পারবেন। আর 100 পাউন্ড যারা করবে তাদের জন্য ফুড বাজারের 10 পাউন্ডের একটা ভাউচার থাকবে। সো আপনি চাইলে ওখান থেকেও বাজার করতে পারবেন বা আমাদের থেকেও ডিসকাউন্ট নিয়ে যেতে পারবেন।
আমাদের শপের নাম আলমদিনা ইসলামিক শপ। আমাদের শপে পারফিউম আছে, তুবস আছে, ইসলামিক প্রোডাক্টস আছে, জমজমের পানি আছে, উমরার যেগুলা ম্যাটেরিয়াল লাগবে, এহরাম টেহরাম সবগুলো আমাদের শপে আছে। অফারের মধ্যে আমাদের শপেরও অফার থাকবে, সবাই আসবেন ইনশাল্লাহ।
আমার দোকানের নাম হচ্ছে রংধনু ফ্যাশন। অ্যান্ড আমার দোকানে অনেকগুলো জিনিস আছে, যেগুলো লং ড্রেসেস আছে, আবায়া আছে, বাচ্চাদের ড্রেস আছে, Pakistani cotton and Pakistani party dress আছে, অ্যান্ড ক্যাজুয়াল কোট ড্রেসেস আছে, ট্রাউজার আছে, অনেকগুলো জিনিস আছে। I have offer as well. আমি দিছি 45 পাউন্ডের ড্রেস দিছি 35 পাউন্ডে, 25 পাউন্ডের ড্রেস দিছি 20, ইভেন 15 পাউন্ডের ড্রেস 10 পাউন্ড বা লটস অফ অফার আছে। আপনারা সবাই আউক্কা, আমার দোকানে আইয়া ভিজিটিং করিয়া যাউক্কা।
আসসালামু আলাইকুম। আমার দোকানের নাম ফিয়া মডেস্টি, A&H Plaza, last shop. আমরাও এবার অফার রাখছি 50 পাউন্ড, 100 পাউন্ডের যে অফারটা আমাদের এই পুরো মল থেকে যাচ্ছে, সেখান থেকে আমার কটস আছে, আবায়া আছে, লং ড্রেস আছে, টার্কিশ টপস আছে। বেশিরভাগই আমার টার্কিশ প্রোডাক্ট। এখানে আপনারা বিভিন্নভাবেই আপনাদের পছন্দ মতো প্রোডাক্টগুলো নিতে পারবেন আমার এখান থেকে অফারে।
আমার শপ, নিউ শপ ওপেন করছি। My shop name Shefali Boutique. আপুরা, আপনারা আসবেন আমার নিউ শপে। আমার কাছে সুতি কটন ড্রেস হবে, পার্টি ড্রেস হবে, লং ড্রেস হবে, লং ড্রেস এখানে সব কিছুই পাওয়া যাবে, শু হবে। আপনারা সব
দোকানে কেমন অফার থাকবে?
20% অফার।
এটা হলো আমাদের আলমদিনা ইসলামিক শপ। এখানে আপনার কোরআন শরীফ, হাদিস শরীফ থেকে শুরু করে যত ইসলামিক বুক আছে, তোব, আবায়া, তসবি, ব্ল্যাক সিডের যত রকমের প্রোডাক্ট আছে, black seed honey, black seed oil, খেজুর, যত রকমের খেজুর আছে, আর জমজমের পানি, সব সাইজের জমজমের পানি পাইবা ইনশাআল্লাহ আমরা এখানে।
আমার শপের নাম বেলা boutique, original real stone Turkish jewellery, another বাচ্চাদের ড্রেস টার্কিশ। আগামী সেপ্টেম্বরের 1 তারিখ থেকে স্পেশাল অফার, আপনারা আসবেন আমার শপে।
হ্যাঁ, তার সাথেও আমাদের বোনের শপ এটা, নলক জুয়েলারি। উনি অনেক অফার দিয়ে রাখছে। এখানে আপনি জুয়েলারি সব কিছু পেয়ে যাবেন। তার সাথে তার এক্সেপশনাল একটা ব্যাপার আছে, এটা হচ্ছে ওয়েডিং সেট। এটা 60% অফ আছে মার্ক প্রাইস থেকে। তার সাথে অনেক কালেকশন আছে, আপনারা এগুলোও পাবেন সেম অফারে।
Yeah, My Home UK Furniture, today we have announcement the offer from 1st September to 15 September. Anything you buy from here, we give you 10% for every 100 pound, 10 pound voucher. For 1000 pound, 100 pound voucher to use in Food Bazaar. We have a special offer in the light section, 30% off for all the light. And also we have another special offer for all bedroom. This season we all bedroom is 30% off.
আমাদের এখানে দেখতেছেন হিউজ কার পার্কিং 600-র উপরে আছে। আর এটা ফুড বাজারের অপোজিট A&H plaza. এখানে আমরা ওপেনিং টাইম হইল 10টা থেকে 8টা পর্যন্ত।